হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বানাবো নিরামিষ ছাতুর কচুরি। তো আমি এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা, ছোট বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব এক বাটির মতো আটা। আমি আটা আর ময়দা দিয়ে একসঙ্গে কচুরি বানাবো। তোমরা চাইলে শুধু ময়দারও বানাতে পারো বা আটারও বানাতে পারো। আমি এখানে দুটোই মিক্স করে আজকে আমি কচুরিটা বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণ নুন, আর এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে দিয়েছি ময়দার সঙ্গে ভালো করে মিশে যাবে বলে। তোমরা এখানে গোটাও দিতে পারো। আর এখানে দিয়ে দেবো আমি জোয়ান। জোয়ানটা দিলে বেশ ভালো গন্ধ বেরোবে কচুরিতে দিলে। আবার অনেক সময় অনেকের তো গ্যাস হয়ে যায়, তার জন্য গ্যাসটাও হবে না এই জোয়ানটা দিলে। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা একটু অনেকটাই লাগবে, কারণ কচুরিতে ময়ানটাই হচ্ছে আসল। এখানে তোমরা ঘিও দিতে পারো বা সাদা তেল ঘি একসঙ্গেও দিতে পারো। আমি এখানে ঘিটা ব্যবহার করিনি, আমি এখানে শুধু সাদা তেলটা ব্যবহার করেছি। আমি এবার ভালো করে ময়ানটা দিয়ে নেব। দেখো আমার ময়ানটা হয়ে গেছে, কেননা ময়দাটা একবারে ঝুরঝুরে হয়ে গেছে। আর হাতের মধ্যে এই যে দলা পাকাচ্ছি, এটা পুরো ডাবের মতো হয়ে যাচ্ছে, মানে আমার এখানে ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে জল দেব। জলটা খুব হালকা করেই দেব, কেননা বেশি জল হয়ে গেলে তখন আবার হবে না। ওই জন্য আমি অল্প অল্প করে ময়দার মধ্যে আমি জল দেব। এই যে আমার এটা মাখানো হয়ে গেছে। এই দেখো আমি খুব শক্ত, একবারেই শক্ত করে আমার আটাটা ছানিনি। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে ছাতু নিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণ লবণ দেব, যেহেতু ময়দাতে আমার লবণ দেওয়া আছে ওই জন্য আমি অল্প করে এখানে লবণটা দেব। এখানে আমি দিয়ে দেবো এবার এখানে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে দিয়ে দিয়েছি চিনি গুঁড়ো। এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করিনি, ছাতুতে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিলে খেতে আরও ভাল লাগবে। আর এখানে আমি দিয়ে দেবো একটু লেবু। তোমরা চাইলে এখানে আমচুর গুঁড়োটা দিতে পারো। আমি এখানে লেবু দিয়েছি, অল্প করে একটু লেবু দিয়ে দেবো। এবার এগুলো সব আমি ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে হিংও দিতে পারো, আমি এখানে হিংটা দিইনি। এখানে ভালো করে আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অল্প করে জল দেবো। জলটা আমি বেশি দেবো না, ঝুড়ো যেন ছাতুটা আমার ঝুরঝুরে হয় সেই রকম জল দেবো। এই যে ছাতুটা আমি ঝুরঝুরে করে নিয়েছি। এবার এটাকে আমি গোল গোল পাকিয়ে নেব। এরকম করে আমি একটা ডিশের মধ্যে রেখে দেবো। আমার এখানে কচুরির জন্য পুর রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা এবার আমি দু ভাগ করে নিয়েছি। তারপরে এটাকে আমি একটু করে লই করে নেব। লই বানিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে সব গোল করে নিয়েছি। এবার এটা আমি বাটির মতো আকার দেব। বাটির মতো করে এই ছাতুর পুরটাকে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালো করে মুখটা বন্ধ করে দেবো। মুখটা ভালো করে বন্ধ না করলে আমার ছাতুটা বেরিয়ে যেতে পারে, ওই জন্য আমি ভালো করে ময়দাটাকে এই যে ময়দার মুখটা আমি ভালো করে বন্ধ করে দিয়েছি যেন আমার ছাতুটা বেরিয়ে না যায়। এইরকমভাবে আমি সবগুলো করে নেব। আমি আবার এরকম করে বাটির মতো করে নিয়েছি। তারপরে এই ছাতুগুলোকে আমি আবার ভরে দেবো। আমি এখানে সব ছাতুর পুরগুলো ভরে আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে বিলে নেব। আমি এখানে চাকতি বেলনা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল। এবার আমি একটা একটা করে বিলে নেব। এই যে আমার বেলা হয়ে গেছে। এ দেখো আমার একটুকু কিন্তু ছাতুটা একবারই বেরোয়নি। এরকমভাবে আমি সব বিলে নেব। আমি যে ছাতুর পুরটা দিয়েছিলাম একটুকু বেরোয়নি। তোমরা বাড়িতে এরকমভাবেই কচুরি বানাবে, খেতে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। আমি এরকমভাবে এবার সব বিলে নেব। আমি মাঝখানটা এরকম করে ভালো করে চেপে দেবো যেন ছাতুর পুরটা সব জায়গায় ছড়িয়ে যায়। আর ছাতুর পুরটা এক জায়গায় থাকলে বেরিয়ে যাবে, ওই জন্য আমি ভালো করে মাঝখানটা ভালো করে টিপে টিপে আমি ছাতুর পুরটা সব ছড়িয়ে দিচ্ছি। ছাতুর পুরটা সব জায়গায় ছড়িয়ে গেলেও খেতেও আমার টেস্ট লাগবে। এই যে সব আমার বেলা হয়ে গেছে, আমি সব বেলে নিয়েছি। আমি একটু বড় বড় করেই বেলেছি। এবার আমি এগুলোকে এবার তেলে ছেঁকে নেব। তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এক একটা একটা করে কচুরি দিয়ে দেবো। আমার এক পিঠ হয়ে গেলে আমি দ্বিতীয় পিঠটা উল্টাবো। তারপর তো আমার এই পিঠটা হয়ে যাক। দেখো কচুরিটা আমার বেশ ফুলে গেছে। এবার আমি দ্বিতীয় পিঠ উল্টে দেবো।
তেলটা একটু গরম রাখতে হবে, নাহলে হালকা তেলে দিলে কিন্তু আমার কচুরিটা একবারই ফুলবে না। ওই জন্যে তেলটা আমি একটু গরম রাখবো। এগুলো বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। আর চটজলদি এটা টিফিন এই যে আমার হয়ে গেছে। তোমরা আমার এই ভিডিওটাকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ও কেমন মানে এই যে আমি কচুরিটা বানাচ্ছি এটা কেমন হয়েছে না হচ্ছে এগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের সাহায্যের হাত যদি না বাড়িয়ে দাও তাহলে এই যে আমরা বানাচ্ছি মানে যাই হোক কষ্ট করছি, এইগুলো কিন্তু আমাদের তখন আর বানাতে ভালোও লাগবে না। তোমরা প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্টে কিন্তু কিছু না কিছু লিখবে। লিখলে অব আমাদের ভালোও লাগবে, আবার আমাদের ভিডিওটা বানাতেও ভালো লাগবে। আমার হয়ে গেছে নিরামিষ ফুলকো ফুলকো নিরামিষ কচুরি, ছাতু দিয়ে, ছাতুর পুর ভরে নিরামিষ কচুরি। এটা তোমরা বাড়িতেও বানিয়ে খেতে পারবে। আর এই কচুরি আজকের রেসিপি কচুরিটা মানে নিরামিষ রেসিপি কচুরিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর সবার শেষে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট অবশ্যই করবে। কেননা এই কমেন্ট না করলে কিন্তু একবারেই ভালো লাগবে না কেমন হয়েছে না হয়েছে। তার যদি ভালো লাগে আর তোমরা সবার শেষে বলি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।